সম্মানিত দর্শক, আপনারা দেখছেন একটা দুর্ঘটনা। এই জায়গাটি হচ্ছে বরিশাল সদর উপজেলাধীন টুঙ্গিবাড়িয়া ইউনিয়ন এবং চন্দ্রমোহন ইউনিয়নের মাঝখান দিয়ে যে নদীটি অতিবাহিত অতিবাহিত হয়েছে, এই নদীটিতে এই নদীটির নাম হচ্ছে নিয়ালগঞ্জ। এই নিয়ালগঞ্জ ফেরিঘাটে হচ্ছে কিছুক্ষণ আগেই একটা ব্যাটারি চালিত অটো ভ্যান এই ফেরিতে ফেরির পল্টন থেকে নদীতে পড়ে যায়। এই এই নদীতে পড়ে যাওয়া এই ভ্যানটি উদ্ধার কাজ চলিতেছে। উদ্ধার কাজ চলাকালীন সময় আমি এখানে আসলে আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু লোক রশির সাথে গ্রাফি বেঁধে, নদী অনেক গভীর নদী, এখানে চল্লিশ হাত পানির ভিতরে তারা গ্রাফি দিয়ে খোঁজার চেষ্টা করছে যে আসলে ভ্যানটা গ্রাফি, যে একটা গ্রাফি যেটা হচ্ছে হুক জাতীয়, এটা এটা কোনোভাবে বাজিয়ে তারপর উপরে টেনে ওঠার চেষ্টা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক চেষ্টা চলছে, বারবার গ্রাফি নিচে ফালানো হচ্ছে এবং উঠানো হচ্ছে। ওরা অনেক কষ্ট করছে, কষ্টসাধ্য করে তারা হচ্ছে ভ্যানটি উদ্ধারের কাজ উদ্ধার কাজ করার চেষ্টা করছে। ইতিপূর্বে হয়তো গ্রাফি সেই অটো ভ্যানের সাথে বেজে গিয়েছে, তাই হচ্ছে আরো একজন ডুবুরিও নিচে নেমে গেছে, নেমে হচ্ছে নিশ্চিত হয়েছে এবং পাশাপাশি আরো একটা রশি দিয়ে বেঁধে নিয়েছে নিশ্চিত। এরপরে সবাই মিলে টানতে শুরু করলো, টানতে শুরু করলো এবং টানতে টানতে তারা অনেকটাই নিশ্চিত যে ভ্যানটা আসলেই পাওয়া গেছে এবং উপরের দিকে উঠতেছে। আপনারা দেখতে পাবেন ভ্যানটা অলরেডি উঠে গেছে। এই যে দেখা যাচ্ছে ভ্যানটি, ভ্যানটি নিশ্চিত উঠে গেছে। এটা একটা কোম্পানির সাপ্লাইয়ের কাজে ব্যবহৃত হতো। ওদের অনেক টাকার মালামালও ছিল, প্রায় বিশ হাজার টাকার মালামাল নদীতে পড়ে গেছে। ভাগ্যিস তারা ভ্যানটাকে উদ্ধার করতে পেরেছে। উদ্ধার করে সর্বশেষ তারা আশার বাতি দেখতে পেল যে ভ্যানটি যে কোনো মূল্যই হোক, একটা ভ্যানের প্রায় আনুমানিক মূল্য সত্তর আশি হাজার টাকা। যেহেতু একটা কোম্পানির ভ্যান, এরা দায়িত্বে যারা ছিল, সাপ্লাই কাজে যারা নিয়োজিত ছিল, তাদের অবশ্যই একটা বড় ধরনের বিপদ। এই বিপদ উদ্ধার হয়ে গেছে, কিছুটা হলেও তাদের ভালো লাগবে। তবে ভাগ্য ভালো, এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
হতাহতের ঘটনা ঘটলে আরো দুঃখজনক হতো ব্যাপারটা। তাই ভ্যানটা এখন অনেক লোকের চেষ্টায় তারা উঠাতে চেষ্টা করছে উপরে, পল্টনের উপরে। আশা করি উঠেও যাবে। বিভিন্ন কৌশলের মাধ্যমে তারা হচ্ছে ভ্যানটাকে তোলার চেষ্টা করছে। অলরেডি অনেকটা কাজে এগিয়েও গিয়েছেন, আরও লোকজন সহযোগিতা করছেন। ধন্যবাদ। প্রায় উঠে গেছে, উঠে গেছে এখন, আর বিপদসীমা পার হয়ে গেছে। এখন তারা পল্টনের উপরে উঠিয়ে ফেললেই অনেকটাই বিপদমুক্ত হয়ে যাবে। যাক, অনেক মানুষের সাহায্য সহযোগিতায় তারা সর্বশেষ এই ভ্যান উদ্ধার করতে পারলো, যেটা আসলেই দুঃসাধ্য ছিল। এখানে যেমন গভীর তেমন পানির অনেক স্রোত, তার ভিতর থেকেও এই ভ্যানটিকে তারা উদ্ধার করতে পারলো, এটা একটা সৌভাগ্যের বিষয়। তাই হচ্ছে আমরা এই খেয়াঘাট, শুধু এই খেয়াঘাট না, যে কোনো খেয়াঘাটই আমরা সাবধানে চলাচল করার চেষ্টা করব। গাড়ি, মানুষ, যেটাকে এক কথায় জানমাল, জানমালের নিরাপত্তা নিশ্চিত করে চলাফেরা করবো। না হয় এই ধরনের দুর্ঘটনার কবলিত হলে দেখা যায় যে একটা বড় ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাবে, যেটা আসলেই অনেক দুঃখজনক হবে। তাই হচ্ছে সকলেরই সাবধানে চলাফেরা করা উচিত।